মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। ও জিবরিল শোনো কান পেতে, এই কওমের মধ্যে থেকে আমি রাসূল আশা করি এমন একটা সময় আসবে যেই সময়ে এই কওমের মধ্যে থেকে এমন এক দল বের হবে যেই দল আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শিরিক করবে না। বলেন না সুবহানাল্লাহ। রাসূল কত নির্যাতন নিপীড়ন পেয়ে তায়েফ থেকে বের হয়ে এসেছেন। আমার রাসূল সেই মুহূর্তে উম্মতের জন্য দয়াদ্র ছিলেন, কঠিন মুহূর্তে উম্মতের জন্য রাসূল বদদুয়া করেন নাই। সুবহানাল্লাহ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। ফেরেশতা এসে ছায় ধ্বংসের হুকুম, লৌহ মাখা মুহাম্মদ প্রাণেতে হযরত। হে খোদা ক্ষমা করো এ তায়েফবাসী, এরা ছিলেনি তো আমি যে মুহাম্মদ, হৃদয় মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, হৃদয় মুহাম্মদ। তোমারই পথে চলে কত প্রাণ জোরে যায়, কাঁদি আমি শুধু আজ হারাবার বেদনায়। তোমারই পথে চলে কত প্রাণ জোরে যায়, কাঁদি আমি শুধু আজ হারাবার বেদনায়। তবু জানি খুন রাঙা এই পথ তায়েফের, এই পথই হলো রাহে মুহাম্মদ, হৃদয় মুহাম্মদ, চেতনায় মুহাম্মদ, জীবনে মুহাম্মদ, মরণে মুহাম্মদ, স্মৃতিতে তায়েফ আমার, স্মরণে মুহাম্মদ, বেদনায় উহুদ আমার, প্রেরণায় মুহাম্মদ, হৃদয় মুহাম্মদ।
সম্মানিত হাজিরিন, সেই রাসূল উম্মতের জন্য গোটা জীবনটা খাটিয়ে দিয়েছেন। কেন? একটি উদ্দেশ্য, যেন আমার উম্মত জাহান্নামবাসী না হয়। আমরা যাকেই জিজ্ঞেস করব তার জবাব একটা হবে, আমি চাই জান্নাত। কি চাই জোরে বলেন? একটা জিনাখোর যে ব্যভিচারে লিপ্ত, একটা চুগলখোর, একটা পরনিন্দাকারী, একটা গীবতকারী, একটা শাকায়াতকারী, একটা ঘুষখোর, সুদখোর, যারই জিজ্ঞেস করবেন সে বলবে আমি জান্নাত চাই। ঠিক কিনা বলেন? কোন পাগল বলছে আজ পর্যন্ত জাহান্নাম চাই? শুনছেন এটা? কথা বলেন না কেন? বলছে? বলে নাই। আমরা প্রত্যেকেই জান্নাত চাই। এর জন্য কি করতে হবে? সংক্ষেপে একটা থিওরি দেই, সেটা হলো পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে যা নিয়ে এসেছেন ফাখুযুহু, তা শক্ত করে ধরো, ওয়ামা নাহাকুম আনহু, যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন ফান্তাহু, তা থেকে বিরত থাকো। সুনান ইবনে মাজাহ প্রথম হাদিসে রাসূল বলেছেন, হুবহু শব্দ চয়ন, মা আমারতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাইতুকুম আনহু ফান্তাহু। আমি রাসূল তোমাদেরকে যা করতে আদেশ করেছি তা করবা, যা করতে নিষেধ করেছি তা থেকে বেঁচে থাকবা। এই কথা যদি মানতে পারো জমিনে, অবশ্যই আল্লাহ তোমাদেরকে জান্নাত দিবেন। আমরা কি রাসূলের আনিত বিধান যা রাসূল করতে বলেছেন তা করতে পারবো না? আপনার কথা বলেন না কেন? বলেন ইনশাআল্লাহ। আর রাসূল যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকতে পারবো না ইনশাআল্লাহ। শেষ করে দিচ্ছি। পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম, সূরাতুত তাওবার 24 নম্বর আয়াত। সে আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি কথা বলেছেন যে কথা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। পবিত্র কোরআন বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। বলেন না সুবহানাল্লাহ। খান খাড়া করে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কানা আবাউকুম, যদি তোমাদের কাছে হয় তোমাদের বাবা, আও আবনাউকুম, অথবা তোমাদের কাছে হয় তোমাদের সন্তান সন্ততি, আও ইখওয়ানুকুম, অথবা তোমাদের কাছে হয় তোমাদের ভাই, আও আজওয়াজুকুম, অথবা তোমাদের কাছে হয় তোমাদের স্ত্রী, আও আশিরাতুকুম, অথবা তোমাদের কাছে হয় তোমাদের গোত্র, তোমাদের এলাকা, ওয়া আমওয়ালুন অথবা তোমাদের কাছে হয় তোমাদের অর্জিত ধন সম্পদ, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, অথবা যদি তোমাদের কাছে হয় তোমাদের ব্যবসা বাণিজ্য যা লোকসান হওয়ার ভয় তোমরা করো, ওয়া মাসাকিনু তারদাউনাহা, অথবা যদি তোমাদের কাছে হয় তোমাদের আরামের আবাসস্থল বাসস্থান বিছানা, যেই জায়গায় তোমরা রাতে নিদ্রায় যাও, কি হয় আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, এই বস্তুগুলো যদি আল্লাহ এবং তার রাসূলের থেকেও তোমাদের কাছে প্রিয় হয়, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, অথবা আল্লাহর রাস্তায় জিহাদ করার থেকেও যদি এই বস্তু আর ব্যক্তিগুলো তোমাদের কাছে প্রিয় হয়ে থাকে, দুনিয়ার মানুষ কান খাড়া করে শোনো, ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করো, ধৈর্য ধরো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর পক্ষ থেকে আযাব এবং গজব আসার অপেক্ষায় তোমরা থাকো। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, একটা ফাসিক ফুজ্জারকে আল্লাহ হেদায়েত দেন না। দুনিয়ার মানুষকে এই জায়গায় বুঝিয়েছেন, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছুর থেকে তোমার নিকট সবচেয়ে মহব্বতের পাত্র হবে আল্লাহ এবং তার রাসূল। সুবহানাল্লাহ। যদি আপনাকে শোনাই এই আলোকে সহিহুল বুখারীর 14 এবং সুনান ইবনে মাজার 5028 নম্বর হাদিসের মধ্যে রাসূল বলেছেন, বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তিনি বলেন, রাসূল জানিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেছেন, উম্মতেরা তোমরা ততক্ষণ পর্যন্ত কমপ্লিট মুসলমান হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের নিকট তোমাদের মা বাবা, তোমাদের সন্তান সন্ততি, এমনকি দুনিয়ার সমস্ত মানুষের থেকে আমি রাসূল তোমাদের কাছে বেশি প্রিয় না হব, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। তাহলে কি বুঝলাম, এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমাদের জন্য প্রয়োজনীয়, ঠিক কিনা বলেন? সবকিছু লাগবে, দুনিয়া আমাদের দরকার। তবে দুনিয়া কি দরকার? দুনিয়ার অতি লোভ লালসা, চাকচিক্য এগুলা না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। 1500 বছর আগে রাসূল শিখিয়েছেন দুনিয়া দরকার, হুজুরেরও দরকার, আপনারও দরকার, তবে দুনিয়ার অতিরিক্ত ধন সম্পদ দরকার না। কতটুকু? হাসানা, যতটুকু কল্যাণকর ততটুকু দরকার। ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা দরকার, যতটুকু দরকার প্রয়োজন বোধ ততটুকু, অতিরিক্ত দরকার। ওয়া কিনা আযাবান নার, এবং আযাব জাহান্নাম থেকে আমরা মুক্তি চাই। এই দোয়াটা রাসূল শিখিয়েছেন, এই দোয়ার মধ্যে সবকিছু আছে। আমাদের দুনিয়ার কল্যাণ দরকার, আখিরাতের কল্যাণ দরকার, কিন্তু দুনিয়া আখিরাত সবকিছু লাগবে। ইসলাম, মুসলমান, পীর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে মুসলমান কখনো আপোষ করতে পারবে? কথা বলেন না কেন? আজকাল আমরা দুনিয়ার পিছনে পড়ে রাসূল কোন দিকে, ইসলাম কোন দিকে, সেগুলো কি খেয়াল করি? কথা বলেন না কেন?
আমরা খেয়াল করি না, আমরা যেন এই বিষয়গুলো জানি, একটু বুঝি, একটু যেন আমরা একটু চিন্তা করি, মাইন্ড একটু সেট আপ করি, দিল যেন একটু সাফ করি, একটু যেন ভাবি যে দুনিয়ার মধ্যে এসেছি, চোখ বন্ধ করে যখন চলে যাই, নিজের ছেলে সম্পদ নিয়ে দৌড়াদৌড়ি করে, ঠিক কিনা বলেন? আপনার এই অর্জিত সম্পদ দিয়ে তারা ট্যুর দিবে, বুঝলেন না, বিভিন্ন জায়গায় তারা সফর করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই বিষয়টুকু বোঝার তৌফিক দেন, দুনিয়াতে এমন কিছু করার তৌফিক দেন যা কিছু করলে আখিরাতে মুক্তি পেতে পারি, এমন কিছু যেন আমরা না করি যার কারণে আখিরাতে পাকড়াও হই। আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই ওয়াজ মাহফিলকে, এই আয়োজনকে কবুল করুন, পড়েন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুন, পড়েন আমিন। যা কিছু বললাম, যা শুনলাম, প্রত্যেকটা আমলের তৌফিক দেন, পড়েন না আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।